জমির ধান কাটা নিয়ে উত্তেজনা, প্রশাসন ও পুলিশের হস্তক্ষেপে সাময়িক রফা ভগবানপুরে। পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর ব্লকের অর্জুননগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রত্নজোড় ও অমলানবেড়িয়া গ্রামে দীর্ঘদিনের জমি বিবাদকে কেন্দ্র করে ধান কাটার সময় চরম উত্তেজনা ছড়ালো। প্রায় আশি বিঘা খাস জমির ফসল কাটাকে ঘিরে দুই গ্রামের চাষিদের মধ্যে বেশ কয়েকবার সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়। শেষ পর্যন্ত স্থানীয় প্রশাসন ও পুলিশের হস্তক্ষেপে সোমবার উভয় পক্ষকে নিয়ে একটা সর্বসম্মত সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, রত্নজোড় ও অনলবেড়িয়া গ্রামের এই প্রায় আশি বিঘা জমিকে কেন্দ্র করে বহু বছর ধরে ঝামেলা চলছে। এই খাস জমিতে একদল চাষি কয়েক বছর ধরে চাষ করে আসছিলেন, কিন্তু বর্তমানে ওই জমির পাট্টা অন্য চাষিদের নামে হওয়ায় নতুন পাট্টা প্রাপ্ত মালিকেরা নিজেদের ফসল কাটতে গেলে সমস্যার সৃষ্টি হয়। ফলে পুরনো চাষি ও নতুন পাট্টা প্রাপ্তদের মধ্যে বিবাদ চরমে ওঠে। এই পরিস্থিতিকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরে এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছিল। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সোমবার স্থানীয় অর্জুননগর থানার পুলিশ, ব্লক প্রশাসন ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকেরা ঘটনাস্থলে পৌঁছন। উভয় পক্ষের চাষিদের উপস্থিতিতে একটি বৈঠক করা হয়। দীর্ঘ আলোচনার পর সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেওয়া হয়, জমিতে যারা বর্তমানে ফসল ফলিয়েছেন আপাতত তারাই সেই ফসল কাটতে পারেন। প্রশাসন সূত্রে জানানো হয়েছে, এই সিদ্ধান্তটি শুধুমাত্র বর্তমান ফসল তোলার জন্য প্রযোজ্য। আগামী জন্য এই সমস্ত জমির স্থায়ী মালিকানা কাদের হাতে যাবে সে বিষয়ে চূড়ান্ত ফয়সলা করবে আদালত। আপাতত প্রশাসনের এই হস্তক্ষেপে এলাকায় সাময়িক শান্তি ফিরেছে, তবে ভবিষ্যতের মালিকানা নিয়ে এখনও দুই পক্ষের মধ্যে চাপা উত্তেজনা রয়েই গেছে।
ছিল?
আমাদের সমস্যা ছিল, যাদের রেকর্ডভুক্ত জায়গা তাদেরকে চাষ করতে দিয়েছিল না। সেই রেকর্ডভুক্ত জায়গায় তারা নেমেছে, চাষ করেছে, দুবার ফসল তুল মানে একবার তোলা হয়ে গেছে আর একবার তোলা হবে, সেটাকে ওরা বাধা দিয়েছিল। সেইটাই আমরা বিডিও এইচডিও সাহেব, তোমার প্রধান, তোমার এমএলএ, বেলারও সবাই বসে আমরা সিদ্ধান্ত করেছি যে যারা চাষ করেছে তারাই ফসল কাটবে। এটা বিডিও সাহেব, এইচডিও সাহেব এটাও বাধা দিয়েছিল টিএমসি লোকেরা,
কারা বাধা দিচ্ছিল? তাহলে কি
যারা চাষি নয়, যাদের কাগজ নেই।
তাহলে তৃণমূলের লোকেরাই কি এই প্রভাব খাটাচ্ছে?
হ্যাঁ।
আপনারা কোন দল টল করেন নাকি?
না, আমরা দল, আমরা চাষির পক্ষে, আমরা যতজন চাষি আমরা আছি, আমরা সেই সব চাষি ফসল তুলবো।
অরুণ বেরা, রত্নাজু।
বাড়ি কি আপনার যে ধান কাটা নিয়ে সমস্যা ছিল সেটা সমাধান হলো?
না, আমাদের এখন সমাধান হয়নি। আমাদের উপারে জায়গা আছে, এনাদের সমাধান হয়েছে। যে চাষ করেছে তারা সবাই বলছে হ্যাঁ চাষ করেছি, আর সে তারাই ধান কাটবে।
এই যে প্রশাসনের এই পদক্ষেপ কতটা খুশি হন?
খুব সুন্দর, খুশি, এতে খুশি আমরা, যথেষ্ট খুশি আমরা। আর স্যারদের আমাদের শতকোটি প্রণাম জানাই, এখানে বসে একটা সিদ্ধান্ত করে গেলেন, এটা খুব আনন্দের কথা।
ঠিক আছে।
গুরুপদ পাল।
আপনার কি সমস্যা ছিল?
সমস্যা ধান কাটা নিয়ে সমস্যা ছিল উভয় পক্ষের।
আচ্ছা,
আজকের মোটামুটি উপর থেকে বেলার সাহেব, এসডিও সাহেব, বিডিও, প্রশাসন সবাই ছিল। যারা চাষি চাষ করেছে তারাই ধান কাটছে।
আপনি এতে সন্তুষ্ট?
সন্তুষ্ট।